পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগরে তৃণমূল কংগ্রেসের সংহতি দিবস পালন করা হলো। এই সংহতি দিবস সম্প্রীতি নগর ঠিকরাই শীতলা ও চণ্ডী মাতার মন্দিরে পূজা অর্চনা করে এবং পাশে মসজিদে ধূপ জ্বালিয়ে সমস্ত ধর্মের মানুষের সঙ্গে পদযাত্রার মাধ্যমে রামনগর বাসস্ট্যান্ড প্রচার হলো। এই সংহতি দিবসে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি, উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি উত্তম দাস, উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বিশ্বজিৎ জানা, উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশ্বরঞ্জন মিশ্র, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুরের উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, উপস্থিত ছিলেন রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R Times নিউজ। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগরে তৃণমূল কংগ্রেসের সংহতি দিবস পালন করা হলো। এই সংহতি দিবস সম্প্রীতি নগর ঠিকরাই শীতলা ও চণ্ডী মাতার মন্দিরে পূজা অর্চনা করে এবং পাশে মসজিদে ধূপ জ্বালিয়ে সমস্ত ধর্মের মানুষের সঙ্গে পদযাত্রার মাধ্যমে রামনগর বাসস্ট্যান্ড প্রচার হলো। এই সংহতি দিবসে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি, উপস্থিত।
আজকে আমরা পায়ে পা মিলিয়ে এই সম্প্রীতি মিছিলে সমাজের সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা এই সম্প্রীতি মিছিলে আজকে এই আহ্বানে আমরা সাড়া দিয়ে আজকে রামনগরের বুকে আমরা এই সম্প্রীতি মিছিল শুরু করেছি।
ধর্মের নামে ভেদাভেদ মানছি না, মানব না। মানছি না, মানব না। এই ধর্মের নামে ভেদাভেদ করা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। এই দেবতাকে নিয়ে ধর্মের নামে ভেদাভেদ করা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। এই ধর্মের নামে ভেদাভেদ মানছি না, মানব না। মানছি না, মানব না। এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাই, ঐক্য চাই, শান্তি চাই। ঐক্য চাই, শান্তি চাই। ধর্মের নামে মানুষের ভেদাভেদ মানছি না, মানব না।
প্রতিষ্ঠা হওয়া অসম্ভব, এটাকে নিয়ে সম্পূর্ণ রাজনীতি করছে। এটা ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, এখানে সর্বধর্ম সমন্বয়ের মানুষ, এখানে সমস্ত জাতির মানুষ থাকবেন, কোনো সব যার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ।
বাজারে আজকে সম্প্রীতি মিছিল করছি। শুরু হয়েছে কিন্তু ঠিকরা সম্প্রীতি নগর থেকে, যার শুভ সূচনা করেছিলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি। ওখান থেকে আমরা মন্দিরে পুজো দিয়েছি, ওখানে মসজিদে গেছেন আমাদের অভিভাবক অখিলবাবু।
যারা উপাসক তারা এসেছিলেন, বাইবেল থেকে একটি স্তোত্র পাঠ করে প্রার্থনা করিয়েছেন, সভা শুরু হয়েছে। মৌলভী সাহেব ছিলেন, তিনিও তার মাধ্যমে, তার বক্তব্যের মাধ্যমে সেটাও করেছেন। আমরা চাই রাম মন্দির হোক, আমরা চাই ভারতবর্ষ সব ধর্মের দেশ, সব ধর্ম থাকবে, ধর্ম যে যার।
চলছে, কারণ এবারে কোনো ইস্যু নেই, তাই ধর্মীয় উন্মাদনার মাধ্যমে, কারণ যেভাবে বেকারত্ব বেড়েছে, যেভাবে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি যেভাবে হচ্ছে, তেলের দাম যে জায়গায় গিয়ে পৌঁছেছে, গ্যাসের দাম যে জায়গায় গিয়ে পৌঁছেছে, মানুষের চিন্তাভাবনাটাকে অন্যদিকে ধর্মীয়ভাবে, কারণ আমরা জানি যে ধর্মীয় সুরসুরিটা একটা বিশাল কাজ দেয়, তাই ধর্মীয় সুরসুরি দিয়ে মানুষের কাছে এইসব বার্তাগুলো যাতে না যায়, কারণ ভোট সামনে চলে এসছে, এখন আর এবারে আর কিন্তু উলামুর কাণ্ড করার মতো আর কিছু না দেখতে পেয়ে ওরা এই জিনিসটাই করলেন। এই জনস্রোত আগামী লোকসভা ভোটে নিশ্চিতভাবে আমরা দেখিয়ে দিলাম আজকে যে আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির ডাকে মানুষের জনস্রোত আগেও যেমন ছিল এখনও তেমনি আছে। যতই তারা ওই মানে বাইরে থেকে যতই ওরা জেট প্লেনে যতই নেতা নেত্রীকে আনুন, মানে এখানকার মানুষের হৃদয়ে মমতা ব্যানার্জি, এখানে কোনোভাবে কোনো কিছু করা যাবে না, এই বাংলায় কোনোভাবে ফুল ফোটানো যাবে না।
রামনগর তার আজকের কর্মসূচি, নির্দিষ্ট কর্মসূচি, দলীয়ভাবে কর্মসূচি, সংহতি যাত্রা আজকের বাংলায় তিনি যেমন পালন করেছেন এবং সারা বাংলায় সমস্ত ব্লকে, জেলায় এই প্রোগ্রাম কর্মসূচি তিনি দিয়েছিলেন। সব ধর্মের মানুষকে নিয়ে সংহতি যাত্রা, সম্প্রীতি মিছিল। আমরা রামনগর ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সব নেতৃত্ব, নির্বাচিত সদস্য সদস্যরা, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবাই মিলে, আমি নিজেও ছিলাম, আজকের সর্বধর্ম সমন্বয় একটি সংহতি যাত্রা এবং সম্প্রীতি মিছিলের আমরা আয়োজন করেছিলাম। তাতে সবাই হাজার হাজার আমাদের দলীয় কর্মীরা এবং বিভিন্ন ধর্মের মানুষ, এখানে বিশেষ হিন্দু মুসলিম এই দুটো ধর্মের মানুষ থাকে, দুটো ধর্মের মানুষের লোকেরা আজকের এই সম্প্রীতি মিছিলে হেঁটেছিলেন। ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করতে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে এই।